HP EliteBook 840 G8, 11 generation Core i5 processor, 16 GB RAM থাকবে, 512 GB NVMe SSD থাকবে, 14 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে থাকবে। প্রাইস রাখছি আমরা মাত্র 40,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. Market demanding model, market popular model HP EliteBook 840 G8। HP EliteBook business সিরিজের এই মডেলটি আপনাকে প্রসেসর হিসেবে দিচ্ছে Intel 11 generation Core i5 processor, যেটাতে প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম থাকবে 16 জিবি, DDR4 3200 মেগাহার্জের র্যাম, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 200, সরি, 512 জিবি NVMe SSD। এবং এই প্রোডাক্টটি কিন্তু ডিসপ্লে যেটি শো করছে, এটিতে 13, sorry, 14.0 inch full HD রেজলিউশনের একটি IPS panel থাকছে, যেটির উপরের পোর্শনটিতে কিন্তু থাকবে একটি প্রাইভেসি শাটার সহ ওয়েবক্যাম। ঠিক তার পাশে আমরা দেখতে পাচ্ছি ফেস ডিটেকশন ক্যামেরা অর্থাৎ IR camera. ডিভাইসটির সি পার্টে যদি আমরা একটু ফোকাস করি, আমরা লেনোভোর, সরি, এইচপির স্পিল রেসিস্ট্যান্ট কমফোর্ট ফিল একটি মাল্টিফাংশনাল কিপ্যাড দেখতে পাচ্ছি, যেটি জয়স্টিক কিপ্যাড। এবং এই ডিভাইসটি কিন্তু সাউন্ড সিস্টেম থাকবে ব্যাং অ্যান্ড ওলুফসেন টেকনোলজির সাউন্ড সিস্টেম। ডিভাইসটিতে আমরা পেয়ে যাচ্ছি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকবে, ফোর ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড, এলিট বুকের মনোগ্রাম। এবং এই পাশটিতে আপনারা দেখতে পাচ্ছেন এইচপির ফোর ফিঙ্গার লোগো। এই পাশটিতে ভেন্টিলেশন সিস্টেম সহ আরো কিছু বেসিক ইনফরমেশন। আমরা একটু পোর্টগুলো দেখবো, এই ডিভাইসটিতে আমরা কি কি পোর্ট পাচ্ছি। এখানে শুরুতেই আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি ল্যাপটপটি রেগুলার লকিং পোর্ট থাকবে, পাশাপাশি দুটো type USB port, audio plus microphone 3.5 mm combo Jack. এই পাশটিতে থাকবে স্মার্ট সিকিউরিটি কার্ড রিডার। আমরা যদি একটু এই পাশটিতে ফোকাস করি, এখানে আমরা দেখতে পাচ্ছি ল্যাপটপটির সিম কার্ড স্লট থাকবে, পাশাপাশি দুটো থান্ডারবোল্ট পোর্ট, যেটি চার্জিং পোর্ট হিসেবে ইউজ করা যাবে, ডিসপ্লে আউটপুটের জন্য HDMI port এবং এটি ল্যাপটপটির রেগুলার চার্জিং পোর্ট। এই ডিভাইসটিতে আমরা গ্রাফিক্স হিসেবে পেয়ে যাচ্ছি ইন্টেল আইরিস গ্রাফিক্স। কালার থাকবে সম্পূর্ণ সিলভার কালার এবং বডি ম্যাটেরিয়াল থাকবে সম্পূর্ণ সিলভার মেটাল বডি ম্যাটেরিয়াল। প্রোডাক্টটির আমরা প্রাইস রাখছি মাত্র 40,000 টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।